আসসালামু আলাইকুম, welcome back I doctor Amit. So viewers, আজকে আপনাদের জন্য নির্বাচনী একটি পোস্টার ডিজাইন নিয়ে হাজির হলাম। সো আপনার এই পোস্টারটি মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড plp ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমেই ভিডিও থেকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিও মাঝখানে মাঝখানে স্ক্রিনে বেশ উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp file download link, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি plp ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ঢুকে এই plp ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অন্যান্য তথ্য পরিবর্তন করে মাত্র দুই মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কী আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইন এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেল নামের মোবাইল অ্যাপসটি। সো অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেল সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে থ্রি ডট অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন plp file এখানে একটি ক্লিক করব। এরপর উপর থেকে ডট plp এখানে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনে file manager download folder select করা রয়েছে। এর নিচে আপনি একটি ফাইল দেখতে পারবেন বিএনপি নির্বাচনের পোস্টার দু হাজার ছাব্বিশ পি ওয়ান। সো আপনারা জাস্ট এই ফাইলটির উপর ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো এরপর নিচ থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন, দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতর ওপেন হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট এডিট করব। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করব। সো এই ছবি এবং এখানে যে আপনার এমপি পদপ্রার্থী রয়েছে তার ছবি, সো এরপর হচ্ছে এই লোগো। সো এই তিনটা জিনিস আমরা একই নিয়মে পরিবর্তন করবো। সো আমি একটি দেখিয়ে দিচ্ছি। সো আমরা প্রথমে এই ছবিটির উপর একটি ক্লিক করব। এরপর নিচ থেকে মাঝখানে যে অপশন রয়েছে এখানে ক্লিক করবো, বাম পাশ থেকে রিসিলেক্ট এই অপশনে একটি ক্লিক করবো। সো বেশ, এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দিবেন। এরপর নিচ থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। সো এই ছবিটি হচ্ছে যে যে হচ্ছে প্রচার করবে তার ছবি। সো আপনার ছবিটি এভাবে উপরে তুলে একটু ছোটো বড় করে আপনার সুন্দর করে এখানে বসিয়ে দেবেন। সো একইভাবে আপনার এখানে যে আপনার এমপি পদপ্রার্থী রয়েছে তার ছবির উপর জাস্ট একটি ক্লিক করবেন। এরপর নিচ থেকে রিসিলেক্টে ক্লিক করবেন। সো এরপর গ্যালারি থেকে আপনার এমপি পদপ্রার্থীর ছবি যা সিলেক্ট করে দিবেন। এরপর এখান ধরে একটু ছোটো বড় করে এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। সো এরপর আপনি এখান থেকে যে লোগো রয়েছে, আপনি যদি যুবদলের হন বা ছাত্রদল হন তাহলে লোগোর উপরে ক্লিক করে আপনার লোগোটি রিসিলেক্ট ক্লিক করে লোগো পরিবর্তন করে নেবেন। সো এরপর আপনার এখানে যে ব্রাহ্মণবাড়িয়া রয়েছে এটার উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে আপনার এখান থেকে যে আসন সেই আসন দিবেন। এরপর এখানে আপনার নামের উপর ডাবল ক্লিক করবেন, নামের উপর ডাবল ক্লিক নামটি পরিবর্তন করবেন, পরিবর্তন করে এখানে দিবেন। এরপরে একটু ডান পাশে ছোটো বড় করে এরকম নাম যদি বড় হয় ছোট করে এখানে দিবেন। এরপর এই যে লেখাটিকে আপনার এদিক সেদিকে এভাবে সরাতে পারবেন, জাস্ট ছোটো বড় করে এদিক এদিক ছোটো বড় করে সরিয়ে নেবেন, সরিয়ে আপনার এখানে সুন্দর করে সেট করে নেবেন। এরপরে হচ্ছে আপনার এখানে যে প্রচার রয়েছে এই লেখাটি আপনার চাইলে পরিবর্তন করতে পারেন বা কোনো লেখা ডিলিট করতে চাইলে লেখাটির উপর সিলেক্ট করে আপনার জাস্ট এখানে ডিলিট ক্লিক করে দিলে লেখাটি চলে যাবে। এরপর এখানে নামের উপর ডাবল ক্লিক করে আপনার নাম পরিবর্তন করতে পারেন। এরপর এই লেখাগুলো ডিলিট করে দিতে পারেন অথবা দিতে পারেন যে ইউনিয়নের পক্ষ থেকে। তো এই এই লেখাগুলো আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে আপনার ডিজাইনটি কীভাবে আপনারা সেভ করবেন, সেভ করার জন্য চলে যাবেন এখান থেকে সেভ আইকনে একটি ক্লিক করবেন। এরপর নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে দিলে ডিজাইনটি আপনার এইচডি করে গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বেশ, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টস করে জানাবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।